জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজ সকাল সকাল তোমাদেরকে মা তারা দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা মা তারা দর্শন করো। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। মা তারা দয়াময়ী, কৃপাময়ী, মঙ্গলময়ী মা তারা। মা তার ভক্তদের সমস্ত সময় সে আগলে রাখেন। তোমরা যে যেখান থেকে প্রতিদিন মাকে দর্শন করছো, যে অবস্থাতে সেখানে বসে কর্মের মধ্যে মাকে স্মরণ করো যে তোমাদের যে সমস্ত কাজ হচ্ছে না বা দীর্ঘদিন দৌড়ে যাচ্ছ, মাকে স্মরণ করো। মন থেকে সেখানে বসে মাকে স্মরণ করো, মা নিশ্চয়ই তোমাদের সেই সমস্যা থেকে মা মুক্তি দেবে। যারা আমার মায়ের এই চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পুরনো বাকি যারা আমার মায়ের ভক্তরা তারা লাইক, শেয়ার, কমেন্টস করবে, বেশি বেশি করে শেয়ার করে অন্য ভক্তদেরকেও সুযোগ করে দেবে মায়ের এই রূপ দর্শন করার জন্য। তোমরা এখান থেকে উপকৃত হয়েছো, উপকার নিয়েছো দুহাত ভরে, তারাও যেন সেরকমভাবে উপকার পায় বা উপকৃত হতে পারে সে সুযোগটা তাদেরকে করে দিও। এখানে কি কি কর্ম করা হয় তোমাদেরকে পেছনের আগাম ভিডিও তো দিয়ে এসছি, আবারও বলছি, যাদের বাচ্চা হয় না, বিদ্যে বাধা, বিয়েতে বাধা, শত্রু দমন, বশীকরণ, কাউকে জিনে ধরে থাকলে, ভূতে ধরে থাকলে বা বান মেরে থাকলে, এই সমস্ত কর্ম এখানে করা হয়। ছোট বাচ্চা যারা অনেক সময় বিছানায় একটু বড় হয়ে গিয়েও প্রস্রাব করে, সেই সব কর্ম করা হয়। অনেক রোগের ট্রিটমেন্টও এখানে করা হয়। যদি তোমাদের এইরকম কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো, নিশ্চয়ই সেই সমস্যা থেকে মুক্তি পাবে। তোমরা মায়ের দর্শন করো। মার বাড়ির পথনির্দেশ অশোকনগর নবজীবন পল্লী, Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. যদি তোমাদের আসার কোনো অসুবিধে হয় তাহলে তোমরা মা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আগামী পনেরোই এপ্রিল পহেলা বৈশাখ মঙ্গলবার পড়েছে। তোমরা আমার যে সমস্ত ভক্তরা, সবার তো ফোন নাম্বার আমার কাছে থাকেও না, কন্ট্যাক্ট করা যায় না। তোমরা যে আমার মায়ের ভক্তরা আছো, যারা এখানে আসো, মার কাছ থেকে সুফল লাভ করেছো, তাদের উদ্দেশ্যে আমি বলছি, যদি সেই হোমে, পয়লা বৈশাখের হোমে তোমাদের অংশগ্রহণ করার ইচ্ছে থাকে তাহলে তোমরা সেই হোমে অংশগ্রহণ করতে পারো। আমি আগাম তোমাদেরকে জানিয়ে দিলাম। জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় মা তারার জয়।